আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, একটা সুখবর। সেই খবরটা হচ্ছে তোমার রোজভ্যালিতে টাকা ফেরত দেবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। আগামী ছাব্বিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার, এই মার্চ মাসের মঙ্গলবার ছাব্বিশ তারিখ থেকে এই টাকা ফেরতের আবেদন শুরু হবে। চলো আমরা কীভাবে কি আবেদন করতে হবে সেটা আমরা জানাচ্ছি। চলো ভিডিওটা শুরু করে দিই।
বন্ধুরা, সেবির তরফ থেকে একটি নোটিফিকেশন জারি হয়েছে, যাতে বলা হচ্ছে যে আগামী ছাব্বিশে মার্চ মঙ্গলবার থেকে যারা রোজভ্যালির আমানতকারী, যারা রোজভ্যালিতে টাকা জমা দিয়েছে, তারা টাকা ফেরতের জন্য আবেদন করতে পারে। হ্যাঁ বন্ধুরা, যারা এতদিন দীর্ঘদিন ধরে যারা প্রতীক্ষায় ছিলে তাদের প্রতীক্ষা শেষ। এইবার তোমাদের আনন্দের দিন চলে এসেছে। অর্থাৎ সেবির পক্ষ থেকে জানানো হলো যে যেসব আমানতকারীরা টাকা জমা দিয়েছিল এই রোজভ্যালি কোম্পানিতে, তারা আজ নতুন একটা সুসংবাদ পেয়ে যাচ্ছে। আর সেটা হলো যে এই রোজভ্যালির আমানতকারীরা যারা এই রোজভ্যালিতে টাকা গচ্ছিত রেখেছে বা জমা রেখেছে, তারা একটা ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে আবেদন করতে পারে। আর এই ওয়েবসাইটটা হচ্ছে rose valley A D C dot com, W W W dot rose valley A D C dot com. এই এই ওয়েবসাইটে যেয়ে এই লগ ইন করতে হবে এবং প্রয়োজনীয় নথিপত্র এই সাইটে আপলোড দিতে হবে। বন্ধুরা, W W W dot rose valley A D C dot com এই সাইটে আসতে হবে এবং এই সাইটে এসে এই পেজটিকে লগ ইন করতে হবে এবং এই পেজটি একটা এরকম ইন্টারফেস দেখাবে এবং এখানে আসার পর তোমাদেরকে এখানে একটা সাইন আপ করতে হবে, অর্থাৎ তোমাদের একটা ইউজার আইডি পাসওয়ার্ড করতে হবে এবং এই সাইটে তোমাদের এই অ্যাপ্লিকেশনটা আবেদনটা করতে হবে। যেসব বন্ধুদের আধার কার্ড এখনও পর্যন্ত ব্যাংকের বইয়ের সাথে লিঙ্ক নেই, সেটা লিঙ্কটা করিয়ে নিতে হবে। আর এইটা করতে হলে আধার কার্ড, ব্যাংকের বই, আর লাগবে এক কপি পাসপোর্ট সাইজের ফটো, মোবাইল এবং সঙ্গে রাখবে প্যান কার্ড। আর আধার কার্ডের মোবাইল নম্বর লিঙ্ক যাদের নেই তারা অবশ্যই যে কোনো আধার সেন্টার গিয়ে এর লিঙ্কটা করে আসবে। আর যেসব ভাইদের ব্যাংকের বইয়ে লিঙ্ক নেই আধার কার্ড, তাদের লিঙ্ক করে নেবে। দেখো বন্ধুরা, এখানে একটা অপশান দেখাচ্ছে, এই অপশানে হাত দিবে, কিন্তু এই অপশানটা হাত দেওয়ার পরেও এইরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে, অর্থাৎ সার্টিফিকেট আপলোড বা ইনভেস্টর আপলোডে গেলেও এই একই রকম তোমার ইন্টারফেস চলে আসছে। অর্থাৎ এখনও পর্যন্ত এই সফটওয়্যারটার কার্যক্রম শুরু হয়নি। আগামী যে ছাব্বিশে মার্চ মঙ্গলবার, এই মঙ্গলবার থেকে শুরু হবে। আর যে লগ ইন করার যে স্থানটা, এইটা এই জায়গাটায় এসে ইউজার আইডি ক্রিয়েট করতে হবে আর একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তারপর সাইন আপ করে লগ ইন করতে হবে। লগ ইন করার পর যেসব ডকুমেন্টসগুলো আমি বললাম ওই ডকুমেন্টসগুলো নিয়ে এবং সে রোজভ্যালি যেসব প্রাপ্ত যেসব সার্টিফিকেট আছে সেগুলোকে নিয়ে আসতে হবে সাইবার ক্যাফে যে কোনো অনলাইন দোকানে, এবং সেখানে এসে সেগুলোকে নিয়ে এসে স্ক্যান করে এখানে আপলোড দিতে হবে। তারপর যথারীতিভাবে সেগুলোকে ভেরিফাই করা হবে এডিসির তরফ থেকে, এবং সেই তদারকি করার পর, ভেরিফিকেশন করার পর যদি মনে হয় সঠিক আছে, নথিপত্র সঠিক মিলে গেলে সেই সব আমানতকারীর অ্যাকাউন্টে সরাসরি টাকা ফেরত দেওয়া হবে। এবং মোটামুটি যা শোনা গেছে, প্রথম ধাপে এক থেকে পাঁচ হাজার যারা এই ব্যাংকের এই কোম্পানি রেখেছে তাদেরকে দেয়া হবে। তা বন্ধুরা, এই ভিডিওটা আবার একটা নতুন ভিডিও আমি করব, কিভাবে আপলোড করা যায় পুরো প্রসেসটা আমি করে দেখাবো। যেহেতু আমারই অনলাইনে দোকান আছে, তাহলে প্রসেসটা আমি পুরো তোমাদেরকে কীভাবে ধাপে ধাপে সেটা আমি দেখাবো। তবে বন্ধুরা, সেটা দেখার জন্য চ্যানেলটি অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে, যাতে সেই ভিডিওটা তোমরা সহজে দেখে নিজে নিজে ঘরে বসে অ্যাপ্লাই করতে পারো। ধন্যবাদ।